হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো শুভ সকাল। তো এটা হচ্ছে কেদারনাথের ভীমশিলা। তো এই ভীমশিলাই হচ্ছে যখন দু হাজার তেরো সালে একটা দুর্যোগ হয়েছিল, এই ভীমশিলাই কেদারনাথ মন্দিরকে আটকে ছিল আর কি, বাঁচিয়েছিল। তো তারপর বিকালে হচ্ছে কেদারনাথ মন্দিরের আরতি শুরু হয়, সেই সময়কার ছবি। অপূর্ব দৃশ্য বন্ধুরা, অপূর্ব দৃশ্য। তো তোমাদের কাছে না শেয়ার করে আমি পারলাম না। আসলে এত ভিডিও আমার কাছে আছে, আমি যতটুকু করে পারছি আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, তাহলে তোমরা সবাই দেখতে পারবে। অনেকেই হয়তো গেছো এইখানে, আর অনেকে হয়তো যাওনি, তো তাদের দর্শনের জন্যই আমি এই ভিডিওটা পোস্ট করছি, যাতে সবাই দর্শন, বাবা কেদারনাথের দর্শন করতে পারে। ঠিক সন্ধ্যের আগে আগের সময়কার ছবি এটা, তখন আরতি শুরু হবে। তো সবাই ভক্তরা, বাবার ভক্তরা সবাই বসে আছে আরতি দেখার জন্য। অনেক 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 কষ্ট করে তবে গিয়ে এখানে পৌঁছানো যায়। তারপর ওরা সবাই মিলে ওখান থেকে প্রায় পাঁচশো কিলোমিটার ওপরে আরও ভৈরব বাবার মন্দির, সেখানে ওরা যাত্রা করছে, যাচ্ছে আরও। পুরো মেঘা মেঘ আকাশ, আর পুরো মেঘের মধ্যে দিয়ে ওরা হাঁটছে। ওখানকার দৃশ্য আমি তোমাদের সাথে একটু শেয়ার করব, তোমরা দেখো। এই দেখো, অপূর্ব অপূর্ব, এত ওপরে ওরা উঠেছে, পুরো মেঘের মধ্যে দিয়ে ওরা হাঁটছে, আর কিছু কিছু ভিডিও ওরা শেয়ার করছে সবার সাথে, আমি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এবার তোমরা আমার নিজেদের লোক, আমাদের, আমার পরিবার তোমরা, তোমাদের সাথে যদি আমি না একটু শেয়ার করি তো আমারও তো ভালো লাগবে না, মনটা খারাপ লাগবে যে আমি দেখছি, তোমাদের সাথেও আমি সেটা শেয়ার করি যাতে তোমরাও দেখতে পারো। আবার ওরা মন্দিরে নেমে এসেছে ভৈরব বাবার মন্দির থেকে। তো সব কিছু একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। আসলে ওরা তো খুব সকাল সকাল পৌঁছে যাওয়ার পরেই পুজো টুজো দিয়ে দিয়েছে। এবার ওরা সেদিন সারাদিনই ওখানে ছিল, রাতেও ছিল, পরের দিন রওনা হবে। তো সারাদিন ওরা ওখানকার সমস্ত দৃশ্যই ওরা তুলে ধরেছে।
জয় শ্রী কেদার, হর হর মহাদেব, হর হর মহাদেব। এবার হচ্ছে সন্ধেবেলা। এটা হচ্ছে সন্ধেবেলায় তোমার পুরো মেঘা মেঘ আকাশ কুয়াশায় পুরো ঢেকে গেছে। তো একটু একটু বৃষ্টিও হচ্ছিল, একটু একটু বৃষ্টিও হচ্ছে। তো ওরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখন খাওয়া দাওয়া সেরে নিয়ে একেবারে হোটেলে ঢুকবে। এখন প্রায় নটা বাজে। তো নটার সময় দেখো কেদার কেদারনাথ মন্দিরও কিছুই দেখা যাচ্ছে না, সব একদম মেঘে ভরে গেছে, কুয়াশা, আর অল্প অল্প বৃষ্টি হচ্ছে। রাতে খুবই বৃষ্টি হয়েছে, তখন ওরা হোটেলের ভেতরে ছিল। এখন মন্দিরের গেট বন্ধ। সকাল সাতটার সময় মন্দিরের গেট খোলা হয় আর তিনটের সময় বন্ধ হয়ে যায়। আর সন্ধেবেলা আরতি হয়, আবার বন্ধ হয়ে যায়। তখন কোনো পুজো টুজো হয় না। আবার সকালবেলা সাতটা থেকে সবাই লাইন দেয়। ভোর তিনটে থেকে লাইন হয়, তো তিনটের সময় থেকে সবাই লাইন দিয়ে সাতটার সময় যখন মন্দির খোলে তখন আবার পুজো টুজো শুরু হয়। এখন ওরা খাওয়া দাওয়া সেরে নিচ্ছে, সেরে নিয়ে ওরা হোটেলে ঢুকে যাবে। এটা পরের দিন সকাল বন্ধুরা, সকালবেলার দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করছি। অপূর্ব লাগছে, পুরো বরফ পড়ে পাহাড়ে পুরো বরফ ঢেকে গেছে। এবার ওরা আস্তে আস্তে নিচের দিকে রওনা হবে, নামতে শুরু করবে। দেখুন বন্ধুরা, পাহাড়ি রাস্তার কীরকম মেঘ দেখুন। রাস্তা প্রচণ্ডই বাজে, পুরো পাহাড় কেটে কেটে তো রাস্তা এবো খেবো, আর বৃষ্টি হয়েছে, সব জল জমে আছে, আর প্রচুর ঘোড়া, প্রচুর ঘোড়ার মানে পটি আর কি রাস্তায় ভরে থাকতে, একদম একদম কোনা দিয়ে কোনা দিয়ে কোনো রকম খুব আসতে ওদের প্রচণ্ডই কষ্ট হয়েছে নামতে। উঠতে তো কষ্টই সাংঘাতিক, নামতেও কষ্ট।
তো তার মাঝখানে ওরা একটুখানি ম্যাগি ট্যাগি খেয়ে নিয়েছে সকালের ব্রেকফাস্ট। ওখানে ম্যাগি, আলুর পরোটা ছাড়া আর অন্য কিছু সেরকম পাওয়া যায় না। তো রাস্তায় শুধু ম্যাগিটাই বেশি পাওয়া যায়, তো রাস্তায় ম্যাগি খেয়ে নিয়েছে। আর ঝর্ণা দেখুন বন্ধুরা, পাহাড়ি রাস্তায় ঝর্ণা, ঝর্ণার জল বেয়ে বয়ে চলেছে। উফ, অপূর্ব লাগছে দেখতে। দেখুন বন্ধুরা, এইসব দৃশ্য যদি আমি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে আপনারা কি এগুলো দেখতে পারবেন বলুন? ওই জন্য আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি যাতে আপনাদেরও ভালো লাগে। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আবার ওরা হাঁটছে, তখন তো ভালো ঠান্ডা, জ্যাকেট ম্যাকেট সবই পরে আছে। তো আমার হাজব্যান্ডদের সাথে যারা যারা গেছিলো টোটালে পাঁচজন, তার মধ্যে দুটো বয়স্ক কাকা ছিল, সেই কাকা দুটো ঘোড়ায় করে নেমে গেছে। আর আমার দাদা, আমার হাজব্যান্ড আর আরেকটা দাদা, এরা তিনজন মিলে হেঁটে নামছে। এই যে লাল টুপি আমার দাদা। আর আমার হাজব্যান্ডকে তো আপনারা চেনেনই, এই যে সবার সামনে আছে, ওই ভিডিওগুলো করছে। অপূর্ব লাগছে দেখতে ভিডিও। এই যে বন্ধুরা রাস্তা দেখুন। আর ঝর্ণা বয়ে চলেছে পাহাড় দিয়ে বেয়ে। অনেকে জল না কিনে খেয়ে ওই ঝর্ণার জলও খায়, আমরা শুনেছি। তবে ওরা কিনে জল কিনে কিনেই খেয়েছে, কারণ এগুলো তো ওদের অভ্যেস নেই। তো যতটা করে পারছি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এর পরবর্তী আরও ভিডিও দেব, আরও অনেক ভিডিও দেব আমি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন বন্ধুরা, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর পারলে আপনাদেরও যদি কোনো সময় সময় হয়, কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা হয়, অবশ্যই আপনারা এই জায়গাটায় যেতে পারেন, অপূর্ব দৃশ্য। তা আমি এখানেই শেষ করছি বন্ধুরা।